জন্য আচ্ছা একটু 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 এই টিউনটা কোথা থেকে শুনেছেন আপনি মানে গানটা শিখেছেন কার কাছ থেকে গানটা মূলত আমি আমার বাবার কাছেই শিখি আমি আমার মতো করে গাওয়ার চেষ্টা করি না আপনি আপনার মতো করে অবশ্যই চেষ্টা করবেন কিন্তু সঠিক টিউনটা তো রাখতে হবে লালন সাজি গান সবার জানা গান না আচ্ছা একটু যদি দেখিয়ে দিই তাহলে কি তুলতে পারবেন অবশ্যই জন্য হয় স্কিল চেঞ্জ করে জন্য ছি আমি দণ্ডধারী বলো সরু কোথায় আমার সাধের প্যারি অন্তরা অন্তরা শুনতে চাই কোথা সে নিকুন জগুন কোথা সে যায়ু কোথা সে নিগুন যবন কোথা সে যমুনায়ুজন কোথা সে কথা গোপী নিগন কোথা সে গোপ গোপী কোথায় আমার সাধের কণ্ঠ অনেক সুন্দর একটু আমার মনে হয় যে সবাই মিলে গাইড করলে আর একটু ভালো কি গানের যে মেন যে ধুনটা সেটা থেকে সরে গেছে বলো সর কথা আমারshaders پیاری তুমি ছাইরি তবে এই प्रेशर গুলো দিয়ে দিতে হবে ওটা আমরা একটু তাকে গাইডলাইন দিলে হবে বা পারবে না ও সে হ্যাঁ অবশ্যই পারবে সো কনফিডেন্স আছে আপনি পরীক্ষা করেন পরীক্ষা কথা জয় অন্তরা যে উপরে যে নোটটা ওটা ওটা টান কথা শুধু لازم অত কিছু না এটাই করেন বল সুর কোথায় আমারShaderType মানে যেটা মানে এটা इट्स লাইক ধরেন ফিল্মের গান অডিও গান মিউজিক ডিরেক্টর টিউন একটা দেওয়া হয় ওটা শুনে শুনে কিন্তু আর্টিস্ট গাইতে হয় ধরেন আমি गाচ্ছি আপনি সেম ওই জিনিসটা আমাদেরকে শোনাও হ্যাঁ আপনারটাই শোনাচ্ছি হুম বল সুর কথায় আমা সাধের ঠিক আছে এবারের মতো দিয়ে দিচ্ছি কিন্তু পরের বার কিন্তু আরো একটু ভালো গাইতে হবে তারপরে ও একটু জায়গায় লাস্টের যেটা